ওকে, হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো যেমনটা ভাবা আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ভ্লগে BD MELA BD-র। তো ভাবছিলাম আপনাদের জন্য আজকে কোথায় কোন জায়গায় মেলায় কোথায় নিয়ে যাব, কোনো মেলা পাচ্ছিলাম না। তো ভাবলাম যে এক কাজ করা যাক, আমার বাসার কাছে নিউ মার্কেট, তো নিউ মার্কেটে যে 100 টাকার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো একটা রিভিউ আপনাদেরকে দেই। তো যেভাবে সেই কাজ, তো রিক্সা নিয়ে বাসা থেকে বেরোলাম, রিক্সা এখন যাচ্ছি। আর এই যে ছোটো ছোটো মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় যে একটু শর্টগুলো নিলাম, এটা আসলে অনেকের ভালো লাগে দেখতে, তো আপনাদের জন্যই নিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন আমাদের পুরান ঢাকার যে অলিগলি আছে এরকম হয়, আরও ছোটো ছোটো আছে, সেগুলো একদিন দেখাবো। যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করতে পারেন, আমি সেইগুলো দেখাবো, সমস্যা নেই। আসলে ভালো লাগে, মানে বাসা থেকে বেরোলে না একটু রিক্সা নিয়ে ঘুরলেও খুবই ভালো লাগে। এই কত রকমের মানুষ দেখা যায়, এক এক রকম মানুষ, কত ধরনের প্রফেশন, তাই না? এই পিচ্চিটা না মানে যা করতেছিল, দেখেন এটা হচ্ছে মানে একসাথে দুইটা, মানে কি বলবো, দুইটা আমাদের জীবনে যে অধ্যায়, মানে লেফট সাইডে বাঁদিকে হচ্ছে আমাদের একটা জীবন, ডান দিকে হচ্ছে আমাদের আরেকটা জীবন। এটা হচ্ছে আমাদের আজিমপুর কবরস্থান বা গোরস্থান যেটাই বলেন। আসলে এখান দিয়ে আমি যখনই যাই তখনই মানে কিছু বলার মতো থাকে না, আমি জাস্ট চুপ করে দেখি আর এই তো বসে থাকি আর তাকিয়ে থাকি। আসলে এই স্বার্থের পৃথিবীতে আমরা ভুলে যাই যে আমাদেরকে একদিন চলে যেতে হবে সবাইকে। ব্যাপারটা কেমন আসলে, তাই না? একবার যদি আমরা মনে করি বিষয়টা, তাহলে কিন্তু আমাদের দ্বারা হয়তো কারো কোনো খারাপ ক্ষতি কোনো কিছু হবে না। যাই হোক, তারপর হচ্ছে এই রোডটা অনেক সুন্দর। তো আমি নিউ মার্কেটে এসেছিলাম যে 100 টাকার যে জিনিসগুলো বিক্রি করা হয় সেগুলো একটা দোকানে যাব, কাভার করব, মোটামুটি ভালো কিছু জিনিস আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে বাঁদিকে হচ্ছে আপনার পোস্ট অফিস গেট। তো আমি বললাম ভাই আমাকে সামনের যে গেটটা আছে ওইটাতে নামিয়ে দেন।
তো যখন আমি এই জায়গাটা আসলাম তখন তো আমি একদম মানে শকড। এটা হচ্ছে নিউ মার্কেটের 2 নম্বর গেট মেবি, নাকি হ্যাঁ 1 নম্বর গেট এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 1 নম্বর গেট। কিন্তু এটা বন্ধ ছিল কারণ আজকে মঙ্গলবার। আমি তো দেখার পর মানে একদম শকড, কী করার। এখন ভাবতেছিলাম কি করা যায়, তো তখনই ইনস্ট্যান্ট মাথায় বুদ্ধি আসলো, আচ্ছা এখানে তো একটা মেলা হয় মানে বাইরে মঙ্গলবারে বন্ধের দিন। তো ভাবলাম যে মেলাটা একটু কাভার করি। আর এমনিতে আমার মেলা কাভার করতে বেশি ভালো লাগে সত্যি কথা বলতে, কারণ মেলায় অনেক রকমের মানুষ থাকে, খুবই ভালো লাগে। তো যেমন ভাবো তেমনই কাজ। তো এখানে আমি নেমে যাই। আমি একটু বলেছিলাম রিক্সাওয়ালা ভাইকে, ভাইয়া আমাকে একটু বাঁদিকে সামনে নামিয়ে দেন, মানে 30 সেকেন্ড লাগতো ওনার যেতে। উনি বলতেছিল 20 টাকা লাগবে। আমি বললাম থাকবে, লাগবে না। তো যাই হোক, এখান থেকে মেলাটা রেকর্ড করা শুরু করি। তো এই যে দোকানগুলো ছিল এখানে চা, আপনারা চাইলে চাটাও খেতে পারবেন, মানে অনেক দোকান আছে এখানে চা নাস্তা করার। তো এখানে একজন মুরব্বী ছিলেন, ওনার মানে মুরব্বী কি ইয়াংই, মানে মিডল এজ। তো ওনার
This is new Bangladesh. This is pacey Bangladesh with attacking, aggressive batters.
নাগরিক কমিটির যৌথ উদ্যোগে একটা ক্যাম্পেইন ছিল এখানে। তো একটু সামনে আসার পরে আমি এখানে অনেক ধরনের দোকান দেখতে পাই, অনেক অনেক। তো কয়েকটা দোকানে আমি প্রাইস জিজ্ঞেস করার চেষ্টা করি, যেমনটা আমি সচরাচর করি। তো খুব একটা বিরক্ত করি না দোকানদারকে আমি কখনো, যদি ওনাদের কাস্টমার না থাকে সেক্ষেত্রে আমি তখন একটু দাম মানে জিজ্ঞেস করি কয়েকটা। তো আমি বলে দিই ভাই আমি ব্লগ করতেছি, আমি এটা আপডেট দেবো, আর ইনশাল্লাহ আপনাদের দু একটা কাস্টমার আসবে দেখে, আমাদের ভিডিও অনেকে দেখে। তো ওনারা আমার সাথে খুব সুন্দর কোঅপারেট করে, দুই একজন ছাড়া। যেমনটা এখানে হয়েছিল, খুব বাজে একটা এক্সপিরিয়েন্স, সেটা ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখতে পারেন চ্যানেলে গিয়ে কি হয়েছিল। তো এই ভাইয়া যে প্রোডাক্টগুলো দেখে আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি। আমার কষ্ট হয়, বাট তারপরে আমি আপনাদের জন্য দিয়ে দিই। এই ছোটো ভাইটাও ভালো ছিল, সে আমাকে অনেকগুলো প্রোডাক্টও দেখিয়েছে, 200 টাকা করেছিল, যেটাই নেবেন 200 টাকা। মানে খুবই চমৎকার চমৎকার আইটেম ছিল, আর কাপড়গুলো অনেক ভালো ছিল। কারণ আপনারা তো ক্যামেরা আসলে বুঝবেন না, আমি ওটাকে ধরে দেখেছি, কাপড়টা ভেরি সফট ছিল, কিন্তু আমি এটা জানি না সুতি কিনা বা কি জর্জেট বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি সফট কাপড় ছিল, যেহেতু আমার ধারণা নেই কাপড় সম্বন্ধে। তো 200 টাকার মধ্যে আমি মনে করি এটা আসলে খুবই আপনার আসলে আপু আপনারা যারা নেবেন আপনারা জানেন এটা গুড ডিল নাকি ব্যাড ডিল। তারপরে আপনি চাইলে দামাদামি করে দেখতে পারেন। এই ভাইটা ছিল, উনিও বিক্রি করতেছিল, উনি মেবি 600 টাকা করে বলতেছিল বা 650 এরকম। তারপর এই যে প্রোডাক্টটা একই দোকানের 650 টাকা ছিল। খুবই ভালো ভালো মানে চমৎকার চমৎকার জিনিস আছে। আর দোকানগুলো যেমন বললাম দোকানদাররা অনেক ভালো, ম্যাক্সিমাম দোকানদারই ভালো, একটা দুটো খারাপ এরকম থাকে, এটা ব্যাপার না, এটা সব জায়গায় এরকম থাকে। তো যতটুকু পারি ইগনোর করার চেষ্টা করি, ইগনোর না করতে পারলে তখন আর কি যদি গায়ে পড়ে এসে পড়ে তখন তো একটু প্রতিবাদ করতে হয়, তা না হলে তো খারাপ। তো যাই হোক, যতটা পারি ইগনোর করার চেষ্টা করি, কিন্তু অতটাও না, যতটা আমি করে গেলে আগামীতে আমার অন্য ব্লগার ভাই বোনদের সমস্যা হবে। তো এগুলো ছিল ওনাদের এখানে 400 থেকে 800 টাকার মাঝে অনেক প্রোডাক্ট ছিল, মানে এক একটার এক এক দাম।
তো দেখলাম এগুলো মোটামুটি। তা আমি ভাবলাম যে দেখ এখানে থেকে দেখা যাচ্ছে আর সবগুলো তো একই রকমের প্রোডাক্টগুলো, হ্যাঁ আপনারা দেখেছেন এর আগের ভিডিওতেও। তো ওনারা আসলে ঘুরে ফিরে সবাই মানে এক এক মেলায় বসে, মানে একই রকম মানুষ, তো ওনাদেরকে অন্যান্য মেলায় দেখা যায় পাওয়া যায়। তো এই সাইডটা আপনারা যারা নিউ মার্কেট যে রোড সাইড মার্কেটটা আছে, এখান থেকে আপনারা চাইলে অনায়াসে অনেক ভালো ভালো জিনিস কিনতে পারেন। এখানে হচ্ছে আমি একটা জিনিস বুঝিনি, এখানে হচ্ছে একজন ওই যে ভাইটা যে ইয়েলো টি শার্ট পরা, ওনার ওখানে কিছু ছোটো জামা ছিল, মানে ছোটো টাইপের, সেইগুলো উনি বলতেছিল জোড়া 300 টাকা এরকম কিছু, হ্যাঁ। আর আরেকজন বলতেছিল এখানে আপ টু 300 and 800, মানে 300 থেকে 800 টাকার প্রোডাক্ট আছে এরকম, 600-700 টাকার কিছু প্রোডাক্ট চাচ্ছিলো আমার থেকে। তাই আমি ভাবলাম এক কাজ করি, যে আমি যেহেতু শিওর হতে পারতেছিলাম না, যেহেতু আমি ভিডিও করতেছিলাম অতটা ফোকাস করতে পারিনি, উনি 300 বলতেছিলেন নাকি, তা আপনারা গিয়ে জিজ্ঞেস করে জেনে নেবেন। মেবি এই ছোটোগুলো উনি জোড়া 300 টাকা করে বলতেছিলাম। তো এখানে হচ্ছে একটা ছোট্ট কসমেটিকের দোকান ছিল, আর অনেক দোকান আছে, কিন্তু এই দোকানটা খুবই সুন্দর ছিল। একটা আপু কেনাকাটা করতেছিলেন, মোটামুটি ভালোই কাস্টমার আসে। আমি একটু সময় নিয়ে গিয়েছিলাম যেন কাস্টমার কম থাকে, কারণ আমাকে ভিডিও করতে হবে, দোকানদারদের আমি বিরক্ত করতে চাই না। এটা হচ্ছে 250 টাকা এই বড় ভাইটা চেয়েছেন। তো এক আপু দাম করেছিলেন, উনি 200 টাকা বলে গিয়েছিলেন মেবি, না 150 টাকা। তারপর হচ্ছে এই যে দোকানটা হচ্ছিলো, এখানে হচ্ছে আপনার ওই যে ওইটাই সরি, ওই যে এক সেট দুই সেট হচ্ছে আপনার 300 টাকা করে। এখানে এই যে কার্ডগুলো কিনতে পেয়ে যাবেন, খুবই চমৎকার ছিল দেখতে, এগুলো ভালো। 20 টাকা করে ওনার আস্কিং প্রাইস ছিল, বেশি নিলে হয়তো একটু কম রাখতে পারে, 7টা 8টা এরকম নিলে বা 5-6টা নিলে বললে হয়তো কমও রাখতে পারে, 5-10 টাকা। আমি শিওর না, আপনারা কথা বলে দেখবেন। ভালো ছিল, খুবই চমৎকার। আমি কয়েকটা আপনাদেরকে দেখানোর জন্য হাতে নিয়ে আপনাদেরকে দেখালাম। আর হচ্ছে তারপর এখানে যে আরও কিছু আইটেম ছিল আন্ডার গার্মেন্টস যে আমাদের ছেলেদের, হ্যাঁ এখানে পেয়ে যাবেন। তো এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, কোনো কিছু বাদ নেই, সবই পাওয়া যায়, যেটা আমাদের দরকার ইনশাআল্লাহ সবাই পাবেন। তো আপনারা ভিজিট করতে পারেন চাইলে, হ্যাঁ, খুবই ভালো ছিল মেলাটা। এই প্রতি মঙ্গলবারে বন্ধের দিন বসে এটা আউটসাইডে, আর এমনিতেও থাকে প্রতিদিন অন্য অন্য লোক হয়তো বসে। তো এই যে কাপড়গুলো দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু কাপড় কিন্তু আপনারা যারা আপুরা আছেন শপিং করেন কেনাকাটা করেন আপনারা জানেন, কাপড়টা দেখলেও বলে দিতে পারেন এটা কোন কাপড়, একটা অভিজ্ঞতার ব্যাপার আছে না আপনাদের, এই আর কি। তা এগুলো হচ্ছে 650 টাকা যা ছিল আস্কিং প্রাইস ছিল। তো এক একটা এক এক দাম আসলে। তো এখন মাত্র কাস্টমার জমা শুরু হয়েছিল। এখানে টি শার্ট ছিল বাঁদিকে, তা আমি টি শার্টগুলো জিজ্ঞেস করিনি দাম, তো এই কারণে প্রাইসটা আমি দিলাম না, আপনারা জেনে নেবেন গিয়ে ওখানে। তো এখানে হিজাব ছিল 150 টাকা করে মেবি, হ্যাঁ 150, যেটাই নেবেন 150 টাকা। অনেক সুন্দর সুন্দর হিজাব ছিল এখানে, হ্যাঁ অনেক রকমের। আর মোটামুটি আপুরা কিনতেছিল অনেক। এখানে টি শার্ট ছিল, এই দোকানটা আমার অনেক ভালো লেগেছে। এখানে হচ্ছে 100 টাকা এবং 60 টাকা দুই ধরনের টি শার্ট ছিল, আর সবগুলো মানে খুবই মানে এ গ্রেড কাপড় ছিল, চমৎকার। গরমের দিনে যদি আপনি পরেন টি শার্টগুলো বাসায়, মানে খুবই আরাম পাবেন, যেটা আমি নিজেও পরি, খুব ভালো লাগে বাসায় পরতে। আর পজিটিভ অ্যাটিটিউড, আমার এই টি শার্টটা অনেক বেশি ভালো লেগেছে।
তো ভাইটা অনেক ভালো ছিল, আমাকে অনেকগুলো টি শার্ট দেখাচ্ছিল উনি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি অনেকটা কাট করে যতটুকু দেওয়ার আমি ততটুকু দিয়েছি। তো মোটামুটি ভালোই আসলে, আপনারা চাইলে যারা বাসা থেকে এই মুহূর্তে দেখছেন ভিডিওটি। আর এখানে হচ্ছে আপনার এই যে সেনাবাহিনী চাঁদাবাজি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। আর খুব ভালো রেসপন্স পাওয়া যায়, কারণ আমি নিজে অলরেডি এখানে একটা সময় পড়েছিলাম, ওইটা অনেক একটা বাজে দোকানদার ছিল ওর জন্য। তো সেনাবাহিনী আমাকে কোঅপারেট করেছে এবং আশেপাশের দোকানদার ভাই বোনেরা যারা ভাইরা ছিল এবং পাবলিক ছিল যারা আমাদের, তো সবাই আমাকে সাপোর্ট করেছে, যেহেতু আমার ভুল ছিল না ভাই। একটা জিনিস কি, আমি যদি ভুল না করি। আর এখানে হচ্ছে খাবার দোকানও পেয়ে যাবেন, ফুচকা থেকে শুরু করে অনেক কিছু বিক্রি করতেছিল, সেটাও নিয়ে নিয়েছিলাম। এগুলো চাচ্ছিল 250 টাকা করে, পায়ের এখানে কাজ করা ছিল। হ্যাঁ, তারপর হচ্ছে 100 টাকাও ছিল মেবি, ওই পাশে যে অরেঞ্জ কালার যেটা দেখাচ্ছে, রেড অরেঞ্জ এরকম টাইপের, সেগুলো বা 100 টাকা 150 টাকা এরকম ছিল। মানে অনেকগুলো দামের ছিল, আমি কোনোটা ফিক্সড প্রাইস বলতেছি না, আপনারা এরকম প্রাইস রেঞ্জটা দিয়ে দিলাম, আপনারা গিয়ে জেনে নেবেন। আর এই ভাইটা অনেক ভালো ছিল, খুবই ভালো মানুষ। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আমাকে মোটামুটি একটা ধারণা দিয়েছেন ওনার কাছে দোকানে কী কী প্রোডাক্ট আছে, কত টাকা থেকে কত টাকার। তো যেমন এই যে ওনার এই প্রোডাক্টগুলো আছে, আসলে ক্যামেরায় দেখলে না মানে অনেক সময় বোঝা যায় না মানে কোনটা কেমন কী রকম কতটা সুন্দর। আপনারা যখন যাবেন ওইখানে নিজেরা দেখবেন, হাত দিয়ে কাপড়টা ধরে দেখবেন, তখন আসলে আপনারা ভালো আরও বুঝতে পারবেন। আর যারা একটু এক্সপার্ট আপু আছেন কেনাকাটা করেন, ওনারা দেখলে বলে দেবেন যে এটা এই যে কাপড় জর্জেট বা যেটি আছে। এটা হচ্ছে 500 টাকা উনি আস্কিং বলতেছিলেন ওপরেরটা। তারপর হচ্ছে ওনার এখানে আরও অনেক কম দামি প্রোডাক্ট ছিল, যেমন এই যে এইগুলোর কথা ভাইয়া বলতেছিলেন আমাকে, ওই যে নিচে যে আইটেমগুলো ছিল, এটা ছিল ওপরেরটা ছিল 600 টাকা আস্কিং ছিল এটা। তারপরে হচ্ছে এটা ছিল হচ্ছে মেবি 100 টাকা, মিক্স প্রোডাক্ট আছে। আর ওপরে ছিল আবার ওটা ছিল 150 টাকা। তুমি করতে পারবে না? বললো হ্যাঁ করতে পারবে, কিন্তু অতটাও না, কারণ এখানে এটা কমন প্রাইস তো সবাই জানে, এগুলো মোটামুটি সবাই সচরাচর নিয়ে থাকে। তো ওনারা 50 টাকা থেকে এখানে 700 টাকার জিনিস আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি ভাইটাকে সালাম দিয়ে, তো আমি সবাইকেই একটু সম্মান দেওয়ার চেষ্টা করি যতটা দোকানদার ভাইদেরকে আমি জিনিসপত্র দেখি। তো এই দোকানটাও দেখি, এই দোকানে সব কিছু 200 টাকা করেছিল। তো মূলত আমার এই দোকানদারের সাথে একটা ঝামেলা হয়েছিল, এটা একটা বাজে অভিজ্ঞতা ছিল আমার এই মেলায়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আমি আর পরে ভিডিও করিনি পরে, ওকে, এটা আপনারা ভিডিওটা দেখতে পারেন, আমার চ্যানেল আছে দেওয়া কী হয়েছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আগামীতে আরও একটি ভিডিওতে। Take care. আর যদি একটু মন চায় সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। Take care, see you soon, tata, bye.